গাইস আপনারা তো অনেক খাটো গানের চ্যালেঞ্জ দেখলেন, চলেন আজকে একটা লম্বা গানের চ্যালেঞ্জ করি। ওই যে সাড়ে তিন হাতে একটা গান আছে না, কি নাম বলে, এস টিন, ওইটার কথা বলতেছি। চলেন ওইটাতে আজকে একটা চ্যালেঞ্জ করে ফেলি আমরা।
ওকে।
ভালোবাসার আর এক নাম এস টিন। সামনে একটা এনিমি আছে, ম্যাক্সিমাম আছে, ঠেলা গাড়ি আছে। চলেন ওদেরকে ঠেলে ঠেলে আগে চান্দে পাঠাই দিই, তারপরে এস টিন খুঁজতেছি। এই সাইডে আসতেছে এখন একটা জাম্পিং ম্যাক্সিমামের যাতা। আরে মরে নাই, এই গুলি কই গেল? এই ওপি লেভেলের মার দিয়ে দিছি। দুই বটলাই যখন এক কান্দি হয় রে ভাই, এরকম মায়ের হয়, এটা আপনারা ভালোভাবে জানেন। সো গাইস একটা কিল দিয়ে দিছি ম্যাক্স সেভেন দিয়ে, যেহেতু আমরা এস এইটিন দিয়ে চ্যালেঞ্জ করতে আইছি। এস এইটিন এই তো পাই গেছি রে। ওরে কপাল ভাই, আমার কপাল লাকি কপাল, চাঁদ কপালের থেকে বেশি কপাল। মানে যখন যেটা চ্যালেঞ্জ করতে আসি ওইটা টপাটপ করে পাই যাই, এক সেকেন্ডের পাই যাই। দেখছেন কত সুন্দরভাবে পাই গেলাম। উপরে এই জায়গায় একটা এস এইটিন আছে, ও ডাবল নিয়ে নিছি, ডাবল হয়ে গেছে ভাই, আর কিচ্ছু লাগবো না এই দুনিয়াতে, আমার আর কিচ্ছু দরকার নাই। হয়ে গেছে না দুইটা এস এইটিন, এর কারণে বললাম। উপরে যেহেতু ফাইট করতেছে দুই এনিমি, দুই এনিমিকে যদি মারি দিতে পারি রে ভাই, তাহলে তো ওয়াও কিল হবে অনেক। আমার একটু টিপস এন্ড ট্রিক্স ব্যবহার করতে হইব, ঘরের কানা কোনাতে ঢুকতে হইব। এই যে নেটের ঝামেলা ছাইরে গেছে, খুবই ভালো হয়েছে, খুবই খুশি হইলাম। আবার ঝামেলা কই গেল এনিমি? ও সামনে একটা আছে, পিছনে একটা আছে রে। ওই যে ওই জালার পুতে এসএনটিন শট, আবে হালার পুতে সুযোগ নিয়েছিল। এই তো একাত্তর গ্রাম দিয়ে দিছি, যা কিলটা চুরি করে নিয়ে নিছে ওই হালার পুতে। ওই হালার পুতের ব্যবস্থাটা করতেছি। একাত্তর গ্রাম দিছি ভাই, একাত্তর ড্যামেজ দিয়ে দিছি, তখন এই কিলটা চুরি হয়ে গেছে। মাথাটা দেখতে পাচ্ছি, শট শট, ও মাই গড, তিনটে শট দিছি, তিন শটে মরা গেছে। এই কিলটা নিতে পারলে আরে আমার তিনটা কিল হইতো, এখন দুইটা হইছে। ওই দুইটা ল্যান্ডিং করবো আবার, যেহেতু প্রথমবার এই যে যায় খেলার পথে তিরাশি বিরাশি, ইস রে আর একটা শট দিতে পারলে মরে গেত। কই গেল? নিচে আইছে নাকি? না নিচে তো নাই, গেল কই হালার পথে গেল কই? আচ্ছা আবার উপরে উপরে ওইটা দেখি এনিমিটা আছে নাকি উপরে, নাকি এই সাইডে ঢুকে গেছে। কই হালার পথে কই গেল? মা গো মা, এনিমিটা হারাই গেল খারাই, কেমনে হারাইলো ভাই আমি তো বুঝতে পারতেছি না কেমনে হারাইলো। সেকেন্ডে উদাও। এই ভূত নাকি আবার? ভূত হইলে ভয় পাইমু, না হইলে ভয় পাবো না। ওই যে চান্দু, তুমি এই জায়গায় দাঁড়াও দাঁড়াও, তোমার ব্যবস্থা করতেছি। এখান থেকে একটা হেডশট ডিমো এসিটিন দিয়ে একবারে চান্দে চলে যাবা। এই কাবার থেকে ওরে দেখি আগে, এনিমিটা মনে হয় তো আমার দেখছে। ভিতরে যাইতে হবো, ওই জায়গায় থাকলে মারা খাই যাইতে পারি। ভিতরে যাইয়া এমন একটা শট দিমু, এই কানা দিয়ে আইসে না, এই কানা দিয়েও তো আসে নাই, কোন কানায় চলে গেল রে এনিমিটা? বাইকে যাবো এই সুযোগে আগে উপরে ওইটা দেখি এনিমিটা কোন জায়গায় আছে। সমস্যা নাই, দৌড় আছে তো, দৌড় মাইরে মেরে দেবো। আরে নেটের বাচ্চা, নেট নেট ঝামেলা করলে বিরক্ত। এই এটাকে ফাইটে যাই আমরা। এই যে এই যে হালার মতো এই জায়গায়, মা গো মা, একটা শট দুইটা, ও কি খাই দিছি রে ভাই, বডি শটে খাই দিছি।
হালার পথে এতক্ষণ হুদাই ঘুরাইলো আমার, ঘুরায় কোনো লাভ হয়েছে? মরে গেল। অতি মরে যাইতো নইবা নতুবা আমাকে মাইরে দিত, আগে ফাইট করে মরে যেতাম বা মাইরে দিতাম, তাই হয়ে গেত। এত কষ্ট করে অতক্ষণ খাড়াই থাকছি, দেখছেন জন কতটুকু চলে গেছে। জন ফাইট করা শুরু করছি ওর সাথে, তখন কিন্তু জন শুরু হয় নাই, কাটিং মাটিং করে চলে আইছি, কারণ ওই জায়গায় আর কোনো এনিমি নাই। অনেক খোঁজা খুঁজছি হাঙ্গারে, ডাইরেক্ট হাঙ্গারে কি ফাইট আছে, এনিমি কি আছে? ওই যে সামনে একটা এনিমির লোকেশন পাই গেছি রে, এটাই সুযোগ, এটাই সুযোগ।
সঠিক বলেছেন,
একবার যদি মরে যাই আবার রিভাইভ পেয়ে যাবো। ওই জ্বালার পুঁতে এখান থেকে আরেকটু যাই, হ্যাঁ এখন মারি দিতে হবে একশো। এ পঁচাত্তর মার দিয়ে দিছি, মরে গেল কেমনে? এনিমিটা ড্যামেজ ছিল হয়তো ভাই, এখানে আরো এনিমি আছে। একটু ভয়ে ভয়ে খেলা লাগতেছে ভাই। আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গান নাই, লং রেঞ্জের গান তো আপনারা জানেনই কিরকম চৌধুরী ভাই। এস এইটিনের অভাব নাই, আজকে এস এইটিন চ্যালেঞ্জ করতেছি যে এর কারণে এস এইটিনের অভাব নাই। কারণ আমি যখন যেটা দিয়ে চ্যালেঞ্জ করি ওইটা একটা আবে কুকুং এর বাচ্চা, আসো এক শট, এবার একটা দৌড়, এবার এক শট, দুই শট, তিন শট, ওই মরে গেছে, মরে গেছে রে, ও মরে গেছে। আর পিছন থেকে মারে কেন আবার? পিছনে এনিমি আছে, সমস্যা নাই, আছে ওর মতো ওদি থাক, আমার মতো আমি বাইকে যাই। একটা এনিমিকে যেহেতু মাইরে দিয়েছি, অনেক কিল হয়ে গেছে, চারটে কিল হয়েছে, আর কিল না দিলেও চলবে। এসে তিন দিয়ে তিনটে কিল করলে যথেষ্ট। আমি এখানে একটা কাজ করি, বারোশো টোকেন আছে, সবকিছু কেনাকাটা করে নেই। এই তো সবকিছু কেনাকাটা করে এখন বাইরে তৈব, মানে বেস হেলমেট ছিল না তিন লেভেলের, এর কারণে তিন লেভেলে করে নিলাম। এটা ফাটায় এখান থেকে একে ভাগিয়ে যাবো, এখানে থাকলে নির্ঘাত মরে যায়। এটা কোন বা ওই যে ফাইট করতেছে, আরে মরে গেল এই জ্বালার পুঁতে। ও পি একটু আগে বাড়াইতে পারলে একো মারে দিতে পারতাম, ওকেও মারে দিতে পারতাম, কিল হয়ে গেত তখনই সাতটা। যাই হোক, কিল যেহেতু ছয়টা আছে, টেনশন করার কোনো কারণ নাই। ছয়টা তো হয়েছে, ছয়টা কিল বহুত কিল, ছয়টা কিল হয়ে গেছে ভাই, ছয়টা কিল হয়েছে।
সঠিক বলেছেন।
যদি এখন মরেও যাই এই ভিডিওটা আপলোড হবো, যদি নাও মরে যাই এই ভিডিওটা আপলোড হবো, এটা কনফার্ম। ছয়টা কিল ভাই খুবই কষ্টে দিছি। এই লেডার চ্যালেঞ্জ করতে যাইয়া আমি নিম্নপক্ষে ছয়শো প্লাস পাইছি, দুরুজ প্লাস কেন মাইনাস খাইছি, এত যে মাইনাস খাওয়া খাইছি। এন সেটিন খুঁজে খুঁজে পাই, এনিমিদেরকে মারতে যাই টপা টপ করে ভরে দেয়। ওই সামনে পাবে এনিমিটা আমার লোকেশন দেখে ফেলাইছে। এখন একটা মেডি করে আগে এখান থেকে ভাগতে হইব। ভাগার জন্য আমার একটু বুদ্ধি প্রয়োগ করতে হইব। বুদ্ধি যদি না প্রয়োগ করি তাহলে কি হবে, হঠাৎ আমি মারা খাই যাবো। মারা খাইলে আবার রিবেট পাবো, ঠিক আছে। এ সেটিন খুঁজে পাবো কিনা সেটা তো জানি না, তাও ওকে আগে মাইরাই যাইতে হইব মনে হইতেছে। এনে দৌড় মারতে হইব, খালি একটু লোকেশন দেখে দেখে যাবো। হালার পথে মারতেছে না, এবার মারতেছে, গুলি করতে পারে নাই, সমস্যা নাই। এই জায়গায় একটু দাঁড়াই থাকি, দাঁড়াই থেকে ওর পজিশনটা দেখি, দেখে চলে যাবো। যেহেতু এই জায়গায় গাড়ি আছে কোনো সমস্যা নাই। আমার পিছনে দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন একটা গাড়ির মতো কালারিং দেখা যাচ্ছে, ওইটাই হইলো কি গাড়ি।
আরে নেট প্রবলেম দিতেছে কেন এই টাইমে ভাই? নেট প্রবলেম this নে। জন কিন্তু অনেক দূরে চলে গেছে। একটা লঞ্চার মাইরে দিই, যেহেতু লঞ্চার আছে। একটা লঞ্চার গেল নে, একটা গেছে। ওই মার তো খাইলো না, হালার পথে মনে হয় ভাগিয়ে গেছে, নয়তো বা জনে মরে গেছে। না রে, জনের ভিতরে তো মরে নাই। ওই যে লোকেশন এখনো পাইতেই আছি, ওই ঘরের ভিতরে আছে। মানে ঘরের ভিতরে যাইতে একটু ভয় ভয় লাগতেছে, কারণ আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গান নাই। গান থাকলে গেতাম এতক্ষণ ওই জায়গায় থাকে, কাটিং করে চলে এসেছি ডাইরেক্ট এই জায়গায়। এই যে কালার পথে গাড়ি নিয়ে উপরে উঠতেছে, এটাই সুযোগ, গাড়ির থেকে নেমে যাবো। নেমে গেলে, নেমে গেছে, নেমে গেছে। এক শট, একটা শট খাই গেছে আটষট্টির। আবে দূর কি আসে রে হাতে বাল, এ লাগে না কেন ওয়াল, এখানে মনে মরে যাই, মারা যাবো না লাখ। ওরে ভাই, ওরে ভাই, একশো ড্যামেজ। এই আরে সামনের থেকে মারে, সামনেই আমি দৌড় পারি। খুবই কষ্টে বাইচে গেছি রে, খুবই কষ্টে বাইচে গেছি। আজকে মনে হয় তো আরো পাঁচ ছয়টা কিল পাবো, এটা কনফার্ম। যেহেতু এখনো বারোটা এনিমি এলাইভ আছে, আমি সব বারোটা আছে, ওই যে আরেকটা ঘোরাঘুরি করতেছে, এই সুযোগে এটা ফাটাইয়া মারবো দৌড়, নয়তো বা ওকে মাইরে দেবো। ফাইটে যা, এই ফাইটে গেছে, এক শট দুই শট, এ শালার কি মারি দিছে, স্কেলা মারছে নাকি। সুযোগে আগে আমি উপরে ওইটা নেই। এখন আসো আসো আসো, ওই সাইডে, ওই যে ওই যে ওই যে আবার এই সাইডে ঢুকে গেল। এই সাইডে যাইতে হইবো। কই এনিমিটা কই গেল? উপরে ওইটা নেই একে ভাই, উপরে না উঠলে মরে যেতে পারি। উপরেও ফাইট চলতেছে, একটু ভয় ভয় লাগতেছে, কোন দিয়ে জামা মাইরে দেয়। আরে পিছন থেকে মারে কেন? ওই আলার প্রতি মারতে চাইতেছে। একশো লাখ দূর বাল, একটাও লাগে নাই। হ্যাঁ গোষ্ঠীটা মাইরে দিছে, একটা মারতে যায় আর একটা আমার সুদন দিচ্ছে। এ এই হালার প্রতি ওই একেও মাইরে দিল, যার সাথে এতক্ষণ ফাইট করলাম। এও মারা খাইলো অন্য এনিমির হাতে, আমিও মারা খেলাম ওই এক এনিমির হাতে। যাই গেছ, ভালো থাকবেন। চ্যালেঞ্জটা কিন্তু হইছে সাত কিল।